আমার এই ছেলেটার গত 2 দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম। ভিডিওটা আল্লাহর রহমতে অনেক মানুষে দেখছে, প্রায় 5 লাখ মানুষের উপরে দেখছে। তো এখানে কমেন্টে আমারে অনেক ভাই জিজ্ঞেস করছে যে, "ভাই, ওর মা কোথায়, ওর মা কোথায় গেছে?" তো এই ধরনের আসলে অনেক ধরনের প্রশ্নবার্তা করছে আর কি। তো ভাই, ওর মার সাথে আমাদের কোনো সংযোগ নাই, ওর মার মতো ওর মা চলে গেছে। আর এখন হচ্ছে চিন্তা ভাবনা হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি কিভাবে বাঁচবো, ওই চিন্তায় আমি বাঁচি না। আর ছেলেকে হচ্ছে আমি যদি ভাত খাবাইতে বসাই মিনিমাম 1 ঘন্টা লাগে। আব্বু, এদিকে তাকাও। ছেলেকে যদি ভাত খাবাইতে বসাই মিনিমাম 1 ঘন্টা লাগে ওই ভাতগুলা খাইতে। আর কয় ঘন্টা লাগে? 1 ঘন্টা লাগে না? আর হচ্ছে গোসল করাইতে নিয়ে গেলে গরম পানি ছাড়া গোসল করবে না। তারপর হচ্ছে দোকানে গেলে ওইটা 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 লাগবে। তো বিষয়টা হচ্ছে এরকমই, একটা বাচ্চা রাখা কিন্তু সহজ কাজ না। আপনার জায়গায় আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন, একটা 3 বছরের বাচ্চা আপনার কাছে রেখে দিলাম, আপনিই দেখবেন, আপনি একজন পুরুষ মানুষ, ঘরে আপনার কেউ নাই, এই বাচ্চাটা আপনি কিভাবে কেসমত করবেন? আপনার কি কোনো কাজ বাজ করা লাগবে না আর? আপনি কি কোথাও যাওয়া লাগবে না আর? আপনি কি করবেন? আপনার পরিস্থিতিটা কি হবে? আপনি একবার চিন্তা ভাবনা করে দেখেন। ঠিক সেই পরিস্থিতিটা এখন আমার। এখন হচ্ছে আমি যেখানে যাই, যেদিকে যাই, টাকা ইনকাম করতে যাই, বাজার করতে যাই, চুল কাটতে যাই, নমাজ পড়তে যাই, যেখানে যাই, ভাত রান্না করতে যাই, যেখানে যাই, ছেলেটাকে আমার সাথে করে রাখা লাগে। আমার ছেলেটা হচ্ছে এখনো বয়স অনেক কম, তো হয়তোবা আরেকটু বড় হলে আমি কোনো একটা প্রাইভেট মাদ্রাসায় দিয়ে দিলে হয়তোবা আমার জন্য একটু সহজ হবে, কিন্তু এখনও তো তার বয়স হয় নাই, সেজন্য আমি এখনও কোথাও দিতে পারতাছি না। আপনারা দোয়া করবেন।